হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে এ ধরনের যৌন সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, সহবাসের সময় শক্তি ধরে রাখতে না পারা এবং সহবাস করা অবস্থায় লিঙ্গ নরম হয়ে আসা, এ ধরনের সমস্যার সমাধান করতে পারে। বর্তমান সময়ে অধিকাংশ পুরুষের একেবারে অল্প বয়স, দেখা যাচ্ছে যে নববিবাহিত, কিছুদিন হলো বিয়ে করেছে, কিন্তু তারা আমাদের কাছে আসছেন যে স্যার আমার যৌন সমস্যা হচ্ছে। তো কী ধরনের সমস্যা হচ্ছে? দেখা যাচ্ছে সে আমাদের কাছে অভিযোগ করছে যে তার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে অথবা তার ইরেকটাইল ডিসফাংশন রয়েছে বা লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না। তো এই যে অভিযোগটা, এই অভিযোগের পেছনে অনেকগুলো কিন্তু কারণ রয়েছে। এই কারণগুলো যদি না জানা যায় এবং সেই অনুপাতে যদি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন বা এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া বা প্রিমেচিওর ইজাকুলেশন যেটাকে বলা হচ্ছে, এটা কিন্তু ঠিক হয় না। এবং এই রোগীগুলোর বয়স আমরা দেখতে পাচ্ছি যে ইয়াং জেনারেশন, একেবারেই নববিবাহিত, যারা নতুন বিয়ে করেছেন, হতে পারে 6 মাস, হতে পারে 1 বছর, অথবা হতে পারে 1.5 বছর, 2 বছর, 3 বছর, এরকম বিবাহিত বয়স, এরকম বয়সের রোগীরা এসে আমাদের সাথে যোগাযোগ করছেন। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং এই সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কিংবদন্তি দুটি ওষুধের নামও আমি আপনাদেরকে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে একজন পুরুষের, নববিবাহিত পুরুষ যার বয়স একেবারেই কম, 25 থেকে 35-এর ভিতরে বয়স, কিন্তু তার লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না এবং প্রিমেচিওর ইজাকুলেশন হচ্ছে, অর্থাৎ খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে এবং সঠিকভাবে সে তার যৌন জীবনটাকে উপভোগ করতে পারছেন না। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আপনার কিছু ন্যাচারাল কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। এই নিয়মগুলো যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, সর্বপ্রথম আমি বলবো যে এই সমস্যাটা হওয়ার পেছনের মূল কারণ কি। বন্ধুরা, এই ধরনের সমস্যা হওয়ার পেছনের মূল কারণই হচ্ছে যে হয়তোবা শারীরিক দুর্বলতা অথবা এই সকল পুরুষের পূর্বে দেখা যায়, ইতিহাস নিলে দেখা যায় যে তাদের ইরেকটাইল ডিসফাংশন সৃষ্টি হওয়ার পেছনে বা এই যে দ্রুত বীর্যপাত অর্থাৎ প্রিমেচিওর ইজাকুলেশন হয়ে যাওয়া, এর পেছনের মূল কারণ হচ্ছে যে মাস্টারবেশন করা। অর্থাৎ তারা যৌবনের শুরুতে এই ধরনের সমস্যার সাথে জড়িত ছিল যে তারা তাদের হস্তমৈথুনের মাধ্যমে তাদের এই যে লিঙ্গের যে শক্তি, তাদের শারীরিক যে শক্তি, এই শক্তিটাকে তারা ক্ষয় করে ফেলেছে। তার যৌবন বয়সের যে শক্তিটুকু ছিল, যে এনার্জিটুকু ছিল, সে ক্ষয় করে ফেলেছে এবং শরীর থেকে যে এনজাইমগুলো দরকার ছিল, যে হরমোনগুলো দরকার ছিল, এই হরমোনগুলো তাকে সঠিকভাবে সাপোর্ট দিতে পারছে না। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য আপনাকে কয়েকটি কাজ করতে হবে। তার ভিতরে অন্যতম কাজ হচ্ছে যে আপনার খাবারের যে রুটিন রয়েছে এই রুটিনটাকে ঠিক করতে হবে। অর্থাৎ আপনাকে নিয়মিত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো খেতে হবে। তার ভিতরে অন্যতম হচ্ছে যে প্রতিদিন অন্তত 2টি করে ডিম খেতে হবে, শরীরে রোদ লাগাতে হবে এবং যে সকল বাদাম রয়েছে, বিভিন্ন প্রকারের বাদাম রয়েছে, এই বাদামগুলো খেতে হবে। এর মাধ্যমে আপনার শরীরে পুষ্টিগুলো আসবে এবং শরীরটা শক্তিশালী থাকবে। শরীর যখন শক্তিশালী থাকবে তখন কিন্তু এই যে যৌন দুর্বলতা বা শারীরিক দুর্বলতার কারণে যে যৌন দুর্বলতা, আরও কিছু কাজ করতে হবে।
এরপরে এটা কিন্তু ঠিক হয়ে যাবে।
তার ভিতরে অন্যতম হচ্ছে যে নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে এবং জীবনের যে রুটিন রয়েছে সঠিক সময়ে ঘুমানো, সঠিক সময়ে ওঠা, শরীরে রোদ লাগানো, এ ধরনের কাজগুলো করতে হবে। এবং বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে বলে দেব হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে এ ধরনের যৌন সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া এবং দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, সহবাসের সময় শক্তি ধরে রাখতে না পারা এবং সহবাস করা অবস্থায় লিঙ্গ নরম হয়ে আসা, এ ধরনের সমস্যার সমাধান করতে পারে এরকম দুটি ওষুধের কথা।
ওষুধের কথা কথা।
এর ভিতরে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে টেস্টিস সিকাটি। এই টেস্টিস সিকাটি ওষুধটি মূলত ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের এই অল্প বয়সে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে গিয়েছে এবং এই হরমোন লেভেল কমে যাওয়ার কারণে যাদের শারীরিকভাবে দুর্বলতা এসেছে, যৌন দুর্বলতা এসেছে এবং মানসিকভাবে যাদের লিবিডো, লো লিবিডো এসেছে, অর্থাৎ স্ত্রীর সাথে সহবাসের যে শক্তি, সহবাসের যে ইচ্ছা, এই ইচ্ছাটা কমে গিয়েছে এবং এখন আগের মতো আর সহবাস করতে পারেন না, তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই টেস্টিস সিকাটি 3X। এবং এরই সাথে আরও একটি ওষুধের কথা বলবো, সে ওষুধটির নাম হচ্ছে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা ওষুধটিও খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, বিশেষ করে যাদের টেস্টোস্টেরন হরমোন কমে গিয়েছে, মানসিক স্ট্রেস রয়েছে, মানসিক চাপের কারণে যাদের সঠিকভাবে ঘুম হয় না, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, এই শারীরিক দুর্বলতা চলে যাবে, পাশাপাশি টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই যে দুটি ওষুধের কথা বললাম, এর পাশাপাশি মাস্ট বি অবশ্যই একটি সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হবে। আর এই একটি সিলেক্টেড পোটেন্সি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার আপনার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত সকল সমস্যা জেনে বুঝে এবং এই রোগের পেছনের যে মূল কারণ রয়েছে এই কারণটা জেনে সে যে ওষুধটিকে সিলেকশন করে দেবে সেটি হচ্ছে সিলেক্টেড পোটেন্সি। তো এই সিলেক্টেড পোটেন্সি হচ্ছে প্রধান ওষুধ। এর পাশাপাশি আমি যে দুটি ওষুধের কথা বলেছি, টেস্টিস সিকাটি এবং অশ্বগন্ধা, এই দুটি ওষুধের সমন্বয় করে কেউ যদি নিয়মিত অন্তত 3 থেকে 4 মাস চিকিৎসা গ্রহণ করে তাহলে এই যে তার দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া অথবা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, যৌন জীবনটাকে সে সুন্দরভাবে উপভোগ করতে পারছেন না, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, এই ধরনের সমস্যার স্থায়ী সমাধান হবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদের কমেন্টে জানাতে পারেন, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ, ইমো বা মোবাইলের মাধ্যমে।
তো বন্ধুরা, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধ রোগীদের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করি, যেন আপনারা এই বিষয়গুলো জেনে বুঝে সচেতন হতে পারেন, সঠিক চিকিৎসাগুলো গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।